আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈমান সম্পর্কিত কোনো বিষয়ে মনে সন্দেহ জাগলে তখন কি করণীয়? যেসব বিষয়ে ঈমান রাখতে হয়, সেসব বিষয়ে যদি কখনো মনে সন্দেহ এবং ওয়াসওয়াসা দেখা দেয়, যেমন মনে সন্দেহ দেখা দিল যে, নাউজুবিল্লাহ, আসলে খোদা বলে কেউ আছেন কি, বা থাকলে তাকে কে সৃষ্টি করলো, কোনো সৃষ্টিকর্তা ছাড়া তিনি হলেন কি করে, কিংবা সন্দেহ দেখা দিল যে জান্নাত জাহান্নাম আসলে আছে কি, এরূপ আল্লাহ, রসুল, কুরআন, পরকাল, তাকদির ইত্যাদি যে কোনো ঈমান সম্পর্কিত বিষয়ে সন্দেহ আসলে তখন তিনটি আমল করণীয়। যথা: 1, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে নেওয়া। 2, আমানতু বিল্লাহি অর্থাৎ আল্লাহর প্রতি ঈমান আনলাম পড়ে নেওয়া। 3, উক্ত চিন্তা থেকে বিরত হয়ে অন্য কোনো চিন্তা বা কাজে লিপ্ত হওয়া। মুসলিম জিলদ 1। ঈমান বাড়ে কমে কিভাবে? ঈমান বৃদ্ধি পায়, অর্থাৎ ঈমানের মধ্যে নূর পয়দা হয় এবং ঈমান মজবুত হয় নিম্নোক্ত তরিকায়। 1, ঈমানের আলোচনা দ্বারা। 2, ঈমানদারদের সোহবত বা সাহচর্য গ্রহণ দ্বারা। 3, আমল দ্বারা, ঈমানের শাখাগুলোর উপর আমল করা দ্বারা। পক্ষান্তরে ঈমান দুর্বল হয়ে যায় এবং ঈমানের নূর কমে যায়, এমনকি কখনো কখনো ঈমান নষ্ট হয়ে যায় নিম্নোক্ত কারণে। 1, কুফর দ্বারা। 2, শিরিক দ্বারা। 3, বিদআত দ্বারা। 4, রসম ও কুসংস্কার পালন করা দ্বারা। 5, গুনাহ দ্বারা। ঈমানের শাখা। <clears throat> ঈমানের পরিচয়ের মধ্যে বলা হয়েছে, কতকগুলো বিষয়কে অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা এবং আমলে পরিণত করার সমষ্টি হলো ঈমান। এ থেকে বোঝা গেল, ঈমানের কিছু বিষয় দিলের দ্বারা সম্পন্ন হয়, কিছু জবানের দ্বারা সম্পন্ন হয় এবং কিছু হাত পা ইত্যাদি বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা। এসবগুলোকে ঈমানের শাখা বলা হয়। বড় বড় ইমামগণ হাদিসের ইঙ্গিত পেয়ে গবেষণা করে কোরআন হাদিস থেকে ঈমানের 77টি শাখা নির্ণয় করেছেন। এর মধ্যে দিলের দ্বারা সম্পন্ন হয় 30টি, জবানের দ্বারা সম্পন্ন হয় 60টি, আর বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা সম্পন্ন হয় 40টি। আমলের সুবিধার জন্যে সংক্ষেপে আলোচনা পেশ করছি। দিলের দ্বারা যেগুলো সম্পন্ন হয়, এক, আল্লাহর উপর ঈমান আনা। দুই, আল্লাহ চিরন্তন ও চিরস্থায়ী, তিনি ব্যতীত সবকিছু তার মখলুক, একথা বিশ্বাস করা। তিন, ফেরেশতাদের প্রতি ঈমান আনা। চার, আসমানি কিতাবসমূহের প্রতি ঈমান আনা। পাঁচ, আল্লাহর প্রেরিত পয়গম্বরগণের প্রতি ঈমান আনা। ছয়, তাকদিরের উপর ঈমান আনা। সাত, কিয়ামতের উপর ঈমান আনা। আট, বেহেশতের উপর ঈমান আনা। নয়, দুজখের উপর ঈমান আনা। 10, আল্লাহর সঙ্গে মহব্বত রাখা। 11, কারো সঙ্গে আল্লাহর জন্যই মহব্বত রাখা এবং আল্লাহর সন্তুষ্টির জন্যই কারো সঙ্গে দুশমনি করা, দুশমনি রাখা। 12, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মহব্বত রাখা। 13, ইখলাস অর্থাৎ সবকিছু আল্লাহর উদ্দেশ্যেই করা। 14, তওবা অর্থাৎ কৃত পাপের জন্য অনুতপ্ত হয়ে তা পরিত্যাগ করা এবং ভবিষ্যতে তা না করার জন্য সংকল্প করা। তওবা সম্পর্কে বিস্তারিত জানার জন্য আলোচনা <coughs> দেখতে হবে। 15, আল্লাহকে ভয় করা। 16, আল্লাহর রহমতের আশা রাখা। 17, আল্লাহর রহমত থেকে নিরাশ না হওয়া। 18, হায়া বা লজ্জা। 19, শুকর করা, শুকরিয়া করা। 20, অঙ্গীকার রক্ষা করা। 21, সবর করা, সবর, ধৈর্য ধারণ করা। 22, বিনয়, নম্রতা ও বড়দের প্রতি সম্মানবোধ। 23, স্নেহ, মমতা ও জীবের প্রতি দয়া। 24, তাকদিরের উপর তথা আল্লাহর ফয়সালার উপর রাজি থাকা। 25, তাওয়াক্কুল করা। 26, নিজেকে বড় এবং ভালো মনে না করা। 27, হিংসা বিদ্বেষ না রাখা। 28, রাগ না করা। 29, কারো অহিত চিন্তা না করা, কারো প্রতি কুধারণা না করা। 30, দুনিয়ার মহব্বত ত্যাগ করা। জবানের দ্বারা যেগুলো সম্পন্ন হয়, <clears throat> এক, কালিমায়ে তৈয়বা পড়া, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুই, কোরআনে করিম তিলাওয়াত করা। তিন, ইলমে দ্বীন শিক্ষা করা। চার, ইলমে দ্বীন শিক্ষা দেওয়া। দোয়া বা আল্লাহর নিকট প্রার্থনা করা। পাঁচ গেল। ছয়, আল্লাহর জিকির করা। সাত, বেহুদা কথা থেকে জবানকে হেফাজত করা। বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যেগুলো সম্পন্ন হয়, এক, পবিত্রতা হাসিল করা। দুই, নামাজের পাবন্দি করা। তিন, সদকা, যাকাত, ফিতরা, দান খায়রাত, মেহমানদারি ইত্যাদি। চার, রোজা রাখা। <clears throat> পাঁচ, হজ। ছয়, এতেকাফ। শবে কদর তালাশ করাও এর অন্তর্ভুক্ত।
সাত, হিজরত করা, অর্থাৎ দ্বীন ও ঈমান রক্ষার্থে দেশ বাড়ি ত্যাগ করা। আট, মানত পুরা করা। নয়, কসম করলে তা পূরণ করা, আর কসম ভঙ্গ করলে তার কাফফারা দেওয়া। 10, কোনো কাফফারা থাকলে তা আদায় করা। 11, সতর ঢেকে রাখা। 12, কুরবানি করা। 13, জানাজা ও তার যাবতীয় আনুষঙ্গিক কাজের ব্যবস্থা করা। 14, ঋণ পরিশোধ করা। 15, লেনদেন ও কায়কারবার সততার সঙ্গে এবং জায়েজ তরিকা মোতাবেক আদায় করা। 16, সত্য সাক্ষ্য প্রদান করা, সত্য জানলে তা গোপন না করা। 17, বিবাহের দ্বারা হারাম কাজ থেকে বিরত থাকা। 18, পরিবার পরিজনের হক আদায় ও চাকর নৌকরদের সঙ্গে সদ্ব্যবহার করা। 19, মাতা পিতার সন্তানের সঙ্গে সদ্ব্যবহার করা। 20, ছেলে মেয়েদের লালন পালন ও সুশিক্ষার ব্যবস্থা করা। 21, আত্মীয় স্বজনের সঙ্গে সদ্ব্যবহার করা। 22, উপরওয়ালার অনুগত হওয়া, যেমন চাকরের প্রভুভুক্ত হওয়া। উপরওয়ালার অনুগত হওয়া, যেমন চাকরের প্রভুভুক্ত হওয়া। 23, ন্যায় ও নিরপেক্ষভাবে বিচার করা। 23 নম্বর হলো ন্যায় ও নিরপেক্ষভাবে বিচার করা। 24 নম্বর, মুসলমানদের জামাতের সঙ্গে থাকা ও হক্কানি জামাতের সহযোগিতা করা, তাদের মত পথ ছেড়ে অন্যভাবে না চলা। 25 নম্বর হলো শরীয়ত বিরোধী না হলে শাসন করা, তাদের অনুসরণ করা। 26 নম্বর, লোকদের মধ্যে কোনো ঝগড়া বিবাদ হলে তা মিটিয়ে দেওয়া। 27 নম্বর, সৎ কাজে সাহায্য করা। 28 নম্বর, আমর বিল মারুফ নাহি আনিল মুনকার করা, অর্থাৎ সৎ কাজের আদেশ করা ও অসৎ কাজে বাধা দেওয়া। 29 নম্বর, জিহাদ করা, সীমান্ত রক্ষা করাও এর অন্তর্ভুক্ত। 30 নম্বর, হদ তথা শরীয়ত নির্ধারিত শাস্তি কায়েম করা। 31, আমানত আদায় করা, গনিমতের এক পঞ্চমাংশ বাইতুল মালে জমা করা এর অন্তর্ভুক্ত। 32 নম্বর, অভাবগ্রস্তকে কর্জ দেওয়া। 33 নম্বর, প্রতিবেশীর হক আদায় করা ও তাদেরকে সম্মান করা। 34 নম্বর, লোকদের সঙ্গে সদ্ব্যবহার করা। 35 নম্বর, অর্থের সদ্ব্যবহার করা। 36 নম্বর, সালামের জবাব দেওয়া ও সালাম প্রদান করা। 37 নম্বর, যে হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ পড়ে তাকে ইয়ারহামুকাল্লাহ বলা। 38 নম্বর, পরের ক্ষতি না করা, কাউকে কোনো রূপ কষ্ট না দেওয়া। 39 নম্বর, খেলতামাশা, ক্রীড়া, কৌতুক, নাচ গান থেকে দূরে থাকা। 40 নম্বর, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু দূর করা। আল্লাহ আমাদেরকে এই আমলগুলি করার তৌফিক দান করেন, ঈমান পরিপূর্ণ করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।